প্রিয় দর্শক, এখন আছি আমরা কমলাপুর রেল স্টেশন। আমরা এসি স্লিপারের বেডগুলো দেখব, যে বেডগুলো হচ্ছে এসি স্লিপার। ট্রেনের মধ্যে, বাংলাদেশ ট্রেনের মধ্যে সর্বোচ্চ হাই কোয়ালিটির রুম। এটা হচ্ছে 4 নাম্বার রুম, 5 নাম্বার রুমটা হচ্ছে আমার। আমি আমার রুমের মধ্যে ঢুকবো। এটি হচ্ছে এসি স্লিপার। এখানে আমার এসি সংযুক্ত করা আছে। এটা হচ্ছে আমার বিছনা। এই যে এখানে ল্যাপ আছে, এখানে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে আমি ট্রেনের জার্নি করব। এটা হচ্ছে ট্রেনের মধ্যে সবচেয়ে first class room, AC sleeper. খুব সুন্দর একটি ডিজাইন, ও অ্যামেজিং।